আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি, আমার জেলা চাঁদপুর। আমি দীর্ঘ তিন বছর জাপানে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জব করেছি। তো তিন বছর পরে আমার ছুটি ছিল দুই মাসের মতো আর কি।
মোবারক সেন্সের সাথে আমার পরিচয় দুই হাজার বিশ সাল থেকে। আর আমাদের পরিচয়টা হয়েছে করোনার সময়। তখন তিনি হচ্ছে অনলাইনে ক্লাস নিতে ক্লাস নেওয়ার জন্য হচ্ছিল ফেসবুক ফোর দিয়েছিলেন, সেখান।
থেকে পরিচয়। তখন সেন্সের নিয়মিত ক্লাসগুলো আমি করেছিলাম এবং ওই ক্লাসগুলোতে তিনি আমাকে হচ্ছে ম্যানার সম্পর্কে অনেক ধারণা দিয়েছিলেন এবং সেই ম্যানার সম্পর্কে ধারণা নিয়ে আমি অনেক সফল হয়েছি আমার তিন বছরে। যদি আমি আমার অন্য অন্য ফ্রেন্ড সার্কেল হলো যারা তিন বছর ধরে জাপানে জব করছে তাদের সাথে যদি আমি তুলনা করতে যাই। তো হঠাৎ দেশে আসার আগে হচ্ছিল আমি হিরোশিমা ট্যুরে যাই। হিরোশিমা ট্যুরে যাওয়ার পরে সেন্সের সাথে একটা কথা হয় আর কি আমার সাথে। তখন বললো সেন্সের সাথে আমি বলি, সেন্সে আমার তো দুই মাস ছুটি, তেমন কিছু তো করবো না, কী করা যায়? তখন সেন্সে হচ্ছে নিচ থেকে বললো যে আমার এখানে আসো, এসে সময় কাটাও, দেখো ভালো লাগবে। তো দেশে আসার পর হচ্ছে হলো বাড়িতে ছিলাম, সবার সাথে ঈদ উদযাপন করেছি। তারপর ঈদের ছুটির পরে হচ্ছে হলো সেন্সের এখানে আসি। আসার পর হচ্ছে এখানে ইরা স্টুডেন্ট আছে জাপানিজ ভাষায় পড়ালেখা করে বা এস এস ডাব্লিউতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের সাথে অনেক সময় কাটানো হয়েছে। এবং শুধু হচ্ছে প্রতিষ্ঠানের ভিতরে সময় কাটায়নি, সেন্সের সাথে হচ্ছে হলো অন্য অন্য জায়গায় দর্শনীয় স্থানে আমি গিয়েছি। এবং হচ্ছে আমার এখানে যে আমি দুই হাজার বাইশ বাইশ সালে থেকে জাপান গিয়েছিলাম, যে ওই মুহূর্তে যাওয়ার সময় যে আমার আনন্দটা ছিল, এখানে যারা শিখতেছে বা যাদের সিভি আঁকতেছে এবং জাপানে যাচ্ছে তাদের সেই আনন্দ মুখগুলো দেখে আমার সেই তিন বছর আগের কথা মনে পড়ে গেছে। হচ্ছে হলো সত্যি কথা বলতে হচ্ছে যে এভাবে ছুটিতে এসে এসে মানে সবার সাথে যারা জাপান যেতে ইচ্ছুক ওদের সাথে ভাষা চর্চা এবং হচ্ছে হলো সময় কাটাতে পেরে আমি খুবই আনন্দিত এবং মোবারক সেন্সিকে অনেক অনেক ধন্যবাদ।